আই মুচি, আমার জুতাটা একটু পালিশ করে দে তো।
জি আপা দেন। এই যে আপা ওইটা দেন। এই দেন আপা।
কত হয়েছে?
আপা সত্তর টাকা।
এই নাও একশো টাকা, বাকি তিরিশ টাকা তোমার বকশিস।
আব্বা আমি তো কাজ করলাম মোটামুটি, আমার এখন কলেজের সময় হয়ে গেছে, আমি কলেজে যাই।
বাবা তুমি কলেজে যাও, তুমি কলেজেই লেখাপড়া শেখো, আমি এ কাজ করতে পারবো না, তোমার এ কাজ করা লাগবে না।
বাবা তুমি এমন করে বলতেছো কেন? ছেলেরা যদি বাবারে সাহায্য না করে তো কে করবে? বাবার শক্তি হলো সন্তান। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সাথে সব সময় আছি। আমি তো তোমার সন্তান, তুমি মুসি হইলে তাতে কি? আমি গর্ব করে কমু আমার বাবা মুসি। আমি তো পড়াশোনা করতেছি, এক সময় দেখবা আমি বড় বিজনেসম্যান হবো। আচ্ছা তুমি কাজ করো বাবা। আচ্ছা বাবা ঠিক আছে।